বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে স্বরচিত একটি কবিতা আবৃত্তি করছি। ভালো নেতা ছাড়া ভালো জাতি হয় না, ভালো বীজ ছাড়া হয় না ভালো গাছ, উন্নত জাতের পোনা ছাড়া হয় না উন্নত মাছের চাষ, সুশিক্ষিত নেতা ও শিক্ষক ছাড়া হয় না সুশিক্ষিত জাতি। বিগত 54 বছরে কুশিক্ষিত রাজনীতিবিদরা করেছে জাতির অপূরণীয় ক্ষতি। কোরআন না জানা কুশিক্ষিত অশিক্ষিত মিলে করেছে রাজনীতির মাঠ দখল। মোল্লা মৌলবীরাও তাদের অনুসরণ করেই ঘরে বসে করেছে তাদের অবৈধ আয়ের ফসল। সুশিক্ষিতরা দূরে রয়েছে মানিজ্জতের ভয়ে, দেখেও দেখেনি, মুখ খোলেনি, চুপিসারে রয়েছে ঘুমিয়ে। 54 বছরে জন্ম হতে দেয়নি কোনো সুধীজন, সত্য ন্যায়ের কথা বললে করেছে দমন। মিথ্যা বানোয়াট মামলা ও অত্যাচার করে সুধীজনকে রেখেছে দূরে। দলদাস রাজনীতির আড়ালে দেশটাকে খেয়েছে লুটে পুটে। খুন ঘুম অত্যাচার করে চালিয়েছে ইবলিসের রাজত্ব। পরিশেষে গণ অভ্যর্থনের মুখে হয়েছে ক্ষমতাচ্যুত। অবশেষে সর্বসম্মতিক্রমে নির্বাচিত করে আনা হলো বিশ্ববরেণ্য কালজয়ী নোবেল বিজয়ী, তাকেই কিনা অপদস্থ করেছিল বিশ্ব বেহায়া মিথ্যুক ডাইনি। সুশিক্ষিতদের সম্মান কদর বেড়েছে এখন, আর সকল প্রতিষ্ঠানের কুশিক্ষিতদের পরিবর্তন করার এখনই প্রয়োজন। আইন, বিচার ও প্রশাসনের সর্বত্র দরকার পরিবর্তন করা, তা না হলে অসাধুরা আবার দিবে মাথা চাড়া। ডক্টর ইউনূস এর সরকার নয় অনির্বাচিত সরকার, বরং তার সরকার হলো সর্বাপেক্ষা জনগণের সমর্থন পুষ্ট সরকার। এই বিশ্লেষণের গাণিতিক হিসাব দিব পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই ইতি টানছি কবিতার আবৃত্তিতে। আল্লাহ হাফেজ।